গ্রামীণ অর্থনীতিকে আরও গতিশীল করতে এবং সর্বস্তরের মানুষের দোরগোড়ায় আধুনিক ব্যাংকিং সেবা পৌঁছে দিতে সিরাজগঞ্জের বেলকুচিতে পূবালী ব্যাংক পিএলসি এর দুইশো বত্রিশতম উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার পহেলা জুন সকালে উপজেলার চালা আবু হাশেম মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত নতুন উপশাখা প্রাঙ্গণে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূচনা হয় কর্মসূচির। অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়ার মাধ্যমে অনুষ্ঠানটি পায় এক হৃদ্যতাপূর্ণ পরিবেশ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের উপ মহাব্যবস্থাপক ও বগুড়া অঞ্চলের অঞ্চল প্রধান এ এস এম রায়হান শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া আঞ্চলিক কার্যালয়ের সহকারী মহাব্যবস্থাপক আবু জাফর মোহাম্মদ রকিবুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূবালী ব্যাংক পিএলসি খামারগ্রাম শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুব আলম। সঞ্চালনা করেন বগুড়া আঞ্চলিক কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ শওকত রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি বেলকুচি উপশাখার ব্যবস্থাপক আবদুল্লাহ আল মামুন। পূবালী ব্যাংকের নতুন এই উপশাখাটি খামারগ্রাম শাখার অধীনে পরিচালিত হবে। এর মাধ্যমে বেলকুচি সহ আশেপাশের অঞ্চলের সাধারণ জনগণ, ব্যবসায়ী, কৃষক ও চাকরিজীবীরা সহজে ও দ্রুত আধুনিক ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন। এতে স্থানীয় আর্থ সামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন ব্যাংকের কর্মকর্তারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেলকুচি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি অনুষ্ঠানে স্থানীয় জনগণের সঙ্গে ব্যাংকের সংযোগে আরও দৃঢ় করে তোলে। পূবালী ব্যাংকের কর্মকর্তারা জানান, নতুন এই উপশাখার মাধ্যমে এখন থেকে সঞ্চয় ও চলতি হিসাব, ক্ষুদ্র ঋণ, মোবাইল ও কার্ড ব্যাংকিং এবং এটিএম সহ অন্যান্য আধুনিক সেবা সহজে পাওয়া যাবে। উল্লেখ্য, বর্তমানে পূবালী ব্যাংকের পাঁচশো আটটি শাখা এবং ছয়শো চোদ্দটি এটিএম সার্ভিস রয়েছে, যা সারা দেশে একটি বিস্তৃত ও গতিশীল আর্থিক সেবা ব্যবস্থা গড়ে তুলেছে। এই উপশাখা চালুর মাধ্যমে পূবালী ব্যাংক আবারও প্রমাণ করল যে এটি কেবল একটি ব্যাংক নয়, বরং দেশের প্রতিটি মানুষের কাছে অর্থনৈতিক অন্তর্ভুক্তি ও উন্নয়নের একটি নির্ভরযোগ্য সঙ্গী।
প্রচন্ড গরম, তারপরে সামনে কুরবানির একটা আবহ চলে আসছে, আবার ভরপুর গরু ছাগলের হাট চলছে, সবাই এখন কেনাকাটা নিয়ে ব্যস্ত। তারপরেও হল ভর্তি এত মানুষের উপস্থিতি প্রমাণ করে যে পূবালী ব্যাংক আপনাদের হৃদয়ে আছে। এটা খুবই গর্বের বিষয় আমাদের জন্য।
Sangbader Alo desk news.